তো হ্যালো গাইস, চলে এসেছি এবার Khelar Khobor চ্যানেলে বিগ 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 আপডেট নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো mohun bagan শিবিরের প্লেয়ার জেসন কামিংসকে নিয়ে ফার্স্ট আপডেটটা দেবো। তো mohun bagan শিবিরের প্লেয়ার জেসন Cummings কিন্তু একটা বড় মনের কাজ করলো, মানে বিশাল বড় একটা কাজ করতে চলে করলো। তো ব্যাপারটা হচ্ছে বিশ্ব রেকর্ড করলো বললেই চলে, বিশ্ব। তো জেসন Cummings কিন্তু তার ছুটিতেও সে কিন্তু প্র্যাকটিস সেশন সারিয়ে চালিয়ে যাচ্ছেন। তো ব্যাপারটা হচ্ছে তিনি কিন্তু নিজেকে নেক্সট মরশুমের জন্য তৈরি করছেন, মানে mohun bagan এর হয়ে খেলার জন্য নেক্সট আইএসএল মরশুমের জন্য কিন্তু তিনি নিজেকে তৈরি করছেন এবং পুরোপুরি ফিট রাখার চেষ্টা করছেন। প্রতিটা দিনই কিন্তু জেসন Cummings প্র্যাকটিসের মধ্যে থাকছেন, ঠিক নিয়মিত টাইম করে বিকাল থেকে। এবং ব্যাপারটা হচ্ছে যখন প্রতিটা প্লেয়ার ছুটি কাটাচ্ছে, বেড়াতে যাচ্ছে, সেই টাইমে কিন্তু জেসন Cummings কোনো রকম সময় নষ্ট না করে নিজেকে পুরোপুরি ফিট রাখার চেষ্টা করছে, তৈরি রাখার চেষ্টা করছে এবং দুর্দান্তভাবে প্র্যাকটিস নিজেই নিজেকে করছে। এবং কিন্তু দেখা গেছে জেসন Cummings বলেওছে ফুল ফিট হওয়ার চেষ্টা করছে, সে আরও ভালো পারফরমেন্স দেওয়ার জন্যে সে এখন থেকে প্র্যাকটিস সেশন চালাচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে সবথেকে বিশ্বমানের কাজ বললেই চলে এটাকে। তো জেসন Cummings বিশ্বমানের কাজ করলো, এটাই হচ্ছে বলার একটাই কারণ যে জেসন Cummings বিশ্ব কাপার এবং বিশ্বমানের বড় কাজ করলো। তো যাই হোক, জেসন কামিংসকে নিয়ে আপডেট ছিল। নেক্সট আপডেট যেটা হচ্ছে mohun bagan শিবিরের নয়নের মণি mohun bagan শিবিরের প্লেয়ার দিমিত্রি পেত্রাতসকে নিয়ে। তো দিমিত্রি পেত্রাতস কিন্তু mohun bagan শিবিরে থাকছে এমনটাই কিন্তু খবর সূত্রে জানা গেছে এবং একটা ভেতর থেকেও জানা গেছে এবং এমবিএসজি ম্যানেজমেন্টের থেকেও কিছুটা হলেও খবর জানা গেছে এবং মেরিনাস এডিনাস তরফ থেকেও কিন্তু কিছুটা হলেও জানা গেছে। দিমিত্রিকে কিন্তু ছাড়তে নারাজ mohun bagan ম্যানেজমেন্ট। তো ছাড়বো ছাড়বো করলেও তাকে ছাড়িতে আর পারিতেছে না। তার কারণ হচ্ছে দিমিত্রি এমনই একটা প্লেয়ার, তাকে ছাড়ার আগে একশো বার ভাবতে হবে সে কে, দিমিত্রি পেত্রাতস। কারণ যখন তখন কিন্তু সে ফর্মে আসতে পারে, যখন তখন সে কিন্তু গোল করে দিতে পারে। এবং যেগুলো হচ্ছে সবথেকে বড় match, semifinal, final, league shield match, এইসব ম্যাচে কিন্তু দিমিত্রি পেত্রাতসের গোল আমরা দেখে আসছি। এ মরশুমেও করেছে দিমিত্রি, লিগ শিল্ড জিতেছে, দিমিত্রির গোলেই কিন্তু আমরা mohun bagan শিবির লিগ শিল্ডটা জিতেছি। তো সেক্ষেত্রে দিমিত্রিকে ছাড়ার আগে একশো বার ভাবতে হবে, দিমিত্রিকে টপ করে তো ছেড়ে দিলে চলবে না। সেক্ষেত্রে mohun bagan ম্যানেজমেন্ট সব কিছু দিক ঠিক করেই মনে হচ্ছে দিমিত্রিকে mohun bagan শিবিরে এ মরশুমটাও রেখে দেওয়ার পরিকল্পনা করেছে এবং mohun bagan শিবিরের জার্সি গায়ে আর এক মরশুম কিন্তু আইএসএলে দিমিত্রিকে খেলতে আমরা দেখতে পাবো। তো যাই হোক, খুশির খবর mohun bagan শিবিরে যারা দিমিত্রি ডায়াট ফ্যান আছো, দিমিত্রি কিন্তু mohun bagan শিবিরে থাকতে চলেছে এমনটাই কিন্তু খবর আছে।
তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা তোমাদেরকে দেবো সেটা হচ্ছে mbsg management কিন্তু একটা বড় নামের বিদেশি কিন্তু সাইনিং করাবে। তো বিদেশি সাইনিংয়ের মধ্যে কিন্তু অনেক নাম কিন্তু উঠে এসছে ডিফেন্ডার দিক থেকে। ব্রায়ান কালটাকের নাম উঠে এসছে, এর আগে আর একটা আর্জেন্টিনার আর্জেন্টাইন একটা বিদেশি নাম উঠে এসেছিলো দুর্দান্ত। তো এরকম অনেক বিদেশি নাম উঠে আসছে এবং লাতিন আমেরিকারই কিন্তু একটা বিদেশি কিন্তু সাইনিং করাবে এমনটাই কিন্তু বলা হচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে একটা বড় নাম কিন্তু mbsg শিবির থেকে এখনো পর্যন্ত বলা হয়নি, কিন্তু তারা একটা বড় প্লেয়ারের ওপর টার্গেট করে রেখেছে বড় রকম, তার সঙ্গে হয়তো চুপি চুপি কথা সারছে, সই করিয়ে নিচ্ছে, যতক্ষণ না তারা কনফার্ম হতে পারছে সেই নামটা রিভিল করতে পারছে না। বিদেশি কিন্তু একটা বড় ধরনের বিদেশি নাম করা বিদেশি কিন্তু আসতে চলেছে মোহনবাগান শিবিরে, এমনটাই কিন্তু খবর আছে। তার নাম রিভিল থেকে শুরু করে সে কোনখানকার প্লেয়ার সেটা কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম কিছুই রিভিল করা হচ্ছে না, বলা হচ্ছে না। বলা হলে কিন্তু এই বড় চমক কিন্তু mbsg শিবির সঞ্জীব গোয়েঙ্কার তরফ থেকে দেয়া হবে, তখনই কিন্তু ফার্স্ট আপডেট তোমাদের জানিয়ে দেবো। এইটুকু তোমরা জেনে রাখো, mbsg শিবির থেকে কিন্তু তোমরা হঠাৎই কোনো রকম কোনো দিন বড় চমক তোমরা পেতে চলেছো। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, টাটা।